নমস্কার। কবি অনুরাধা চৌধুরীর লেখা কবিতা দিশাহীন, কণ্ঠে আমি সুব্রত চক্রবর্তী। যতটা আগ্রহ নিয়ে আমি পাড়ি দিয়েছিলাম ততটা আগ্রহ এখন আর নেই। আমার নির্লিপ্ত নিরাসক্ত হওয়ার দিন এখন। রায়ের ভাসানো সুখের ভেলা দিক হারালো। সময় নেই তোমার আমার কারোই, তাই ভুল করি। চোখের সামনে তোমার সম্পূর্ণ অবয়ব, ছোট ছোট পথ পার হতে হতে হঠাৎই জীবনের পথ অনেক দীর্ঘ হয়ে গেল। না দেখা জিনিস যতটা দেখা যায়, অনুভবে ততটুকুই কল্পনার বিকাশ আমার। না দেখা মানুষকে যতটা ভালোবাসা যায়, ততটাই ভালোবেসেছি আমি অজানা মানুষকে। সেই পুরনো শাশ্বত আসক্তি এগিয়ে যেতে যেতে ধমনীতে সতেজ পাতায় পাতায় কানাকানি। কে জানে খেয়ালি মন কোথায় পা ফেলবে এরপর। পথের দুধারে কোকিলের কুহুতান, ঘাসে ঢাকা উন্মুক্ত জমি, হৃদয়ে পাখা মেলে মৃগনাভিরা। তবু তো অনন্ত সঙ্গীত পথ খুঁজে ফেরে। ধন্যবাদ।